বিরামপুরে বারোটি সোনার বার সহ একজন আটক। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুর উপজেলার মুকুন্দপুর ইউনিয়নের মুকুন্দপুর বাজারে সোমবার সন্ধ্যায় বারোটি সোনার বার সহ একজনকে আটক করেছে বিরামপুর থানা পুলিশ, যার আনুমানিক মূল্য এক কোটি উনচল্লিশ লক্ষ আঠারো হাজার টাকা। আটককৃত ব্যক্তি বগুড়া জেলার আদমদীঘি উপজেলার চাপাপুর ইউনিয়নের কাঞ্চনপুর গ্রামের গিরেন মহন্তের ছেলে জয়দেব মহন্ত। সোনার বারগুলো ভারতে পাচারের উদ্দেশ্যে সীমান্ত এলাকায় নিয়ে যাওয়া হচ্ছিল বলে জানা গেছে। বিরামপুর থানার officer in charge O C Momtazul Haque reporter Bangla টিভিকে বলেন, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বারোটি সোনার বারসহ একজনকে আটক করা হয়েছে। এ ঘটনায় থানায় মামলা দায়েরের পরে আটককৃত আসামিকে মঙ্গলবার দিনাজপুর আদালতে প্রেরণ করা হয়েছে।